আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি বানিয়েছি, সয়াবিন দিয়ে পালং শাকের রেসিপি। যে বাচ্চারা পালং শাক খায় না তাদেরকে এভাবে বানিয়ে দেবেন, আমি আশা করছি তারা খেয়ে নেবে। আমার বাচ্চা তো একদমই খেতে চায় না শাকটা, পালং শাকটা, তো আমি এইভাবে বানিয়ে দিই সয়াবিনের সাথে, আরামসে খেয়ে নেয়, ঝাল কম দিয়ে বানাই। তো বন্ধুরা, যারা কমেন্ট করছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, যারা নতুন সাবস্ক্রাইবার করছেন, সাবস্ক্রাইব প্লিজ তুলে নেবেন না। অনেক কষ্ট করে পেজ বানানো, অনেক কষ্ট করি ভিডিও করি বাচ্চাকে রেখে, তো প্লিজ সাবস্ক্রাইব তুলে নেবেন না, পাশে থাকবেন। পাশে নিশ্চয়ই থাকবো, একটু দেরি হতে পারে কিন্তু নিশ্চয়ই পাশে থাকবো। তো বন্ধুরা দেখুন ভিডিওটা, আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা খুব সহজ কিন্তু খুব হেলদি। নিয়ে নিয়েছি সয়াবিন, গরম পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। কড়াই দিয়েছি সামান্য তেল, খুব বেশি তেল দিইনি, শুধু সয়াবিনটাকে ভাজবো বলে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সয়াবিনগুলো। হালকা করে লবণ দেবো, দিয়ে এটাকে ভেজে নেবো। দশ টাকার যে এক প্যাকেট সয়াবিন হয়, ওই প্যাকেটেরই এক প্যাকেট সয়াবিন, বাস আমার এটুকুনিতেই হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। বড় মিক্সারে জারটা নিয়ে নিয়েছি আর নিয়েছি পালং শাক। পালং শাকটাকে আমি দিয়ে দেবো মিক্সার জারে। যতটা পরিমাণ ধরবে ততটা পরিমাণ দেবো। আমার কাছে অনেকটা পালং শাক ছিল, দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি দেবো, টুকরো করে রেখেছিলাম, এর সাথেই গ্রাইন্ড করে নেবো। দিয়ে দেবো রসুনের কোয়া চার পাঁচটা, দিয়ে দেবো আদা টুকরো, দিয়ে এটাকে ভালোভাবে আমি পেস্ট করে নেবো। করে নিয়েছি, পুরো ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, তো আমি দিইনি খুব, কারণ আমার বাচ্চা খুব পছন্দ করে সোয়াবিন, খুব ঝাল লেগে যাবে ওই জন্য দিইনি। কাঁচা লঙ্কা দিলে গন্ধটা আরও ভালো হয়। কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল, তেলটা গরম হয়েই এসছে, এর মধ্যে দিয়ে দেব পেস্টটা। কোনো রকম জল ইউজ না করে পেস্টটা বানাবেন, কোনো জল ইউজ করিনি কো। পানি দিলে কী হয়, একদম বাজে হয়ে যাবে। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেবো ভালোভাবে।
এটা কখন বুঝতে পারবেন যে ভালো মতো কষানোটা হয়ে গেছে, কারণ এটার মধ্যে আদা রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচা ভাবটা কাটানোর জন্য এর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। এখন এইভাবে একদম নেড়ে চেড়ে এতটা মতো হয়ে গেছে, কমে গেছে কতটা, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এর মধ্যে আমি একে একে মশলা দেবো, খুবই অল্প করে মশলা দেবো। জিরে গুঁড়ো দেবো অল্প, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে লবণ। কারণ সয়াবিনটা অল্প আছে, লবণটা বুঝে সুঝে দিলেই ভালো। তার মধ্যে দিয়ে দেবো অল্প করে আমি চিনি দেবো, এতে স্বাদটা ভালো ব্যালেন্স হয়। কিছুক্ষণের জন্য এটাকে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য আমি দেবো অল্প পরিমাণ পানি, একদম অল্প দিয়েছি। দিয়ে এটাকে কষাবো। মশলাটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সয়াবিন। বেশিক্ষণ একদমই সময় লাগে না বানাতে, সময় লাগে না। এদিকে শরীরের পক্ষেও খাওয়া ভালো, সয়াবিন আর পালং শাক দুটোই ভালো। আমি আগেও জানিয়েছি আমার ঘরে এত সয়াবিন হয় যে আমাকে বিভিন্ন রকমভাবে সয়াবিন বানাতে হয়। তো আমি এটাকেও ট্রাই করে দেখেছিলাম, খুব ভালো খেতে লেগেছিলো। এরম করে বানিয়ে দেখি, তাহলে আমার বাচ্চাও খেয়ে নেবে, এমনি পালং শাক খেতে চায় না, এভাবে বানালেও পালং শাকটাও খেয়ে নেবে, সয়াবিনটা খেয়ে নেবে। সয়াবিনের গায়ে গায়ে একদম পালং শাকটা লেগে যাবে। একদম শুকনো শুকনো করে আমি বানিয়েছি। কেমন লাগলো বন্ধুরা জানাবেন, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখতেও ভালো লাগে, খেতেও দারুণ লাগে। গরম গরম ভাত দিয়ে খুব সুন্দর খেতে লাগে।